এত বাজার সদাই, এত কিছু বাজার করছেন আপনি। আপনি আমার নিয়ে এত ভাবেন, এত ভালোবাসেন, কখনো তো প্রকাশ করেন নাই।
আরে নীলু, তোর প্রতি যে আমার কি চিন্তা কি ভাবনা এটা তো বুঝবি না। I love you.
দেখছো ভাই, তোমাকে জামাই আমার কত ভালোবাসে, আমার জন্য কত বাজার সদাই করছে।
আমার দুলাভাই বাজার করে না রে আপা, বাজার করছি আমি। আমি তোমার সারপ্রাইজ দেবো বলে আমি দুলাভাইয়ের ডেকে নিয়ে গেছি বাজারে বাজার করতে। দুলাভাই এমন বাজার করছে, বাজার করতে করতে আমার পকেট আহা ও করে ফেলাইছে। মাত্র দুটো টাকা বাঁচিছে রে আপা, আমার পুরো সারপ্রাইজ করে দিয়েছে দুলাভাই। আমার ভ্যান ভাড়া দাও, পঞ্চাশটা টাকা দাও, আগে ভ্যান ভাড়া দিই, আমি পরে আবার তোমার দিয়ে।